আখা বলিউড এক তরফ আর Emraan Hashmi এক তরফ, এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আরিয়ান খান পরিচালিত ব্যাডস অফ বলিউড সিনেমায় কিন্তু ইমরান হাশমিকে এই ট্যাগলাইনটি করেছিল রাঘব, যে আখা বলিউড এক তরফ আর Emraan Hashmi এক তরফ। আমি কিন্তু আজকে ব্যাডস অফ বলিউড নিয়ে কথা বলবো না, তবে রাঘব যাকে ট্যাগ করেছিল Emraan Hashmi, তারই আসন্ন একটি সিনেমা মুক্তি পেতে চলেছে। সিনেমাটির নাম HAQ। 7ই নভেম্বর সিনেমাটা কিন্তু প্রেক্ষাগৃহে রিলিজ করবে। তো অলরেডি তার ট্রেলার কিন্তু ইউটিউবে রিলিজ করে গেছে। তো আমি সেই সিনেমা নিয়ে ট্রেলার এবং তার প্লট বা কাহিনী একটু রিসার্চেবল করে যেটা আমি জানতে পেরেছি সেটা আমি নিয়ে ছোট্ট একটি রিভিউ দেবো, আলটিমেট ট্রেলার রিভিউ দেবো। কিন্তু তার আগে বলে নিই যে HAQ সিনেমা, এই সিনেমাতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন। নায়িকাতে Yami Gautam Dhar, তার চরিত্র হচ্ছে এই সিনেমাতে শাজিয়া বানো, প্রধান যে নারী তরুণী চরিত্র, এবং তোর আরেক নায়কের চরিত্রে যে অভিনয় করছে, স্বামীর চরিত্রে অভিনয় করছে, এখানে হচ্ছে Emraan Hashmi অর্থাৎ আব্বাস। তো Emraan Hashmi এবং Yami Gautam ধরকে কিন্তু এই দুই চরিত্রে শাজিয়া বানো এবং আব্বাস চরিত্রে দেখা যাবে এই সিনেমা HAQ সিনেমাতে। এই যে হক শব্দটি, হক কথার অর্থ কিন্তু অধিকার। তো এই অধিকার বিষয়টা নিয়ে কিন্তু পুরো একটা সিনেমা, গোটা সিনেমা কিন্তু আর কি মূল প্লট বা কাহিনী কিন্তু হক, অধিকার নিয়ে। কিসের অধিকার আমি বলছি? সো অধিকারটা হচ্ছে যে একটা, মানে এই সিনেমার মূল প্লট বা কাহিনী হিসেবে ট্রেলার দেখে যতটুকু বোঝা গেছে যে একজন তরুণ বা তরুণীর সঙ্গে একটা হ্যাপিলি ম্যারিড একটা বিবাহ হবে এবং একটা তাদের মধ্যে বাচ্চা কাচ্চা হবে, কিন্তু একটা সার্টেন টাইম পর তারা, আমাদের হিন্দু সমাজের ক্ষেত্রে কী হয়, আমরা ডিভোর্স দিয়ে থাকি, কিন্তু মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে কী হবে, এটাকে ডিভোর্সের ফর্মটা ওটা তালাক আকারে নিয়ে যায়। তো তালাক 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 দিলে এটা কি, আমাদের যেমন ডিভোর্স হলে তালাক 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 দিলে ব্যাপারটা ছাড়াছাড়ি হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু দেখেছি, এটা কিন্তু সিম্পল একটা স্টোরি, মানে আমরা কিন্তু শুনে থাকি, দেখে থাকি, প্রচুরবার শুনেছি, কিন্তু ডিরেক্টর কিন্তু রিস্ক নিয়েছে, সিম্পল একটা স্টোরিকে একটা সিরিয়াস কোর্টরুম ড্রামায় নিয়ে গেছে। কিভাবে নিয়ে গেছে? যখন তোর আব্বাস অর্থাৎ Emraan Hashmi যখন তালাক দিল, তালাক দেওয়ার পর যখন তার খরচাও কিন্তু একসময় দেওয়া বন্ধ করে দিল, তখন সাজিয়া বানু এটা কিন্তু তার একতরফা কিন্তু তার আত্মসম্মানে লেগেছে, আত্মসম্মান বোধে লেগেছে, যে সে মনে হচ্ছে তার সঙ্গে অন্যায় হয়েছে, সেই জন্য সে আইনের আওতায় গেছে বা তোর আদালতে দ্বারস্থ হয়েছে বিচার পাওয়ার জন্য। এই যখন বিচার পাওয়ার সময়, বিচার পেতে যখন যায়, কিন্তু তার সঙ্গে কিন্তু কি হয়, যেহেতু সে ধর্মের বিরুদ্ধে গিয়ে একটা বিচার পেতে চাইছে, তো সেইখানে কিন্তু তার বিরুদ্ধে তোর আইনজীবী, নেতা, তোর সমালোচনা, মানে তার বিপক্ষে সবকিছু, কিন্তু সে একজন নারী হিসেবে কিন্তু তার আত্মসম্মান, তার স্বাধীনতা বোধের জন্য কিন্তু সে লড়াই করে গেছে। একটা সময় পরে যেটা হয়, যেটা কি দাঁড়ায়, সেটা হচ্ছে একটা সিরিয়াস কোর্টরুম ড্রামায় পরিণত হয় এবং যেটা মোড় নেয়, ট্রেলার দেখে যেটা বোঝা গেছে, একটা এই লড়াইটা কিন্তু একটা ধর্ম বনাম তোর নারী যে আত্মসম্মান বা ধর্ম বনাম রাজনীতি এরকম একটা বিষয় কিন্তু, বা ধর্ম বনাম আইন এরকম একটা সিকোয়েন্সে কিন্তু জিনিসটা যায়। সো সিরিয়াস একটা কোর্টরুম ড্রামায় তোর কিন্তু সেইটা একটা মোড় নেয়। এবার এই সিনেমায় না একটা সময় যখন তার বিপক্ষে সবাই চলে গেছে, সে কিন্তু তাকে ডিরেক্টর একটা সংলাপ তার মুখ দিয়ে বলিয়েছে। তো আমার মনে হয় ডিরেক্টর ইম্প্যাক্টফুল মেসেজ দিতে চলেছে এই সিনেমার মধ্যে। তো কথাটা না মানে সাদিয়া বানো বলছে যে আমি শুধু নারী নই, আমি একজন ভারতীয়, মানে আমি শুধু মুসলিম নারী নই, আমি একজন ভারতীয় মুসলিম নারী। তাই আমার বিচার কিন্তু শুধু ধর্মের পরিপ্রেক্ষিতে নয়, আমার বিচার হবে ভারতীয় সংবিধান অনুসারে, সংবিধানের নিয়ম মেনে। তো নিশ্চয়ই এমন কিছু ঘটনা হয়েছে যার জন্য ধর্ম তার বিপক্ষে চলে যায়, কিন্তু সে কিন্তু ভারতীয় সংবিধানের আইনের উপর ভরসা রাখে এবং সে একটা বিচার পেতে চায় আর কি। সে কিন্তু একা লড়াই করেছে। ডিরেক্টর কিন্তু এখানে দেখিয়েছে এটা, এই লড়াই কিন্তু আর একা লড়াই নয়, এটা যেহেতু একটা সিম্পল স্টোরি আমরা সবাই শুনেছি, এই লড়াই সে একা ভালোই লড়ছে, কিন্তু সেই বিষয়টা কিন্তু পুরো অডিয়েন্সকে মানে প্রত্যেক ওরকম নারীকে টার্গেট করেছে আর কি। সে এই মেসেজটা দিতে চেয়েছে, এই লড়াইটা কিন্তু সাজিয়া বানোর একা লড়াই নয়, এটা কিন্তু পুরো গোটা নারীর, ভারতীয় মুসলিম নারী কিন্তু গোটা নারীর লড়াই, এই বিষয়টি সে কিন্তু তুলে ধরতে চেয়েছে। যার জন্য এই কথাটা বলেছিল, আমি শুধু একজন মুসলিম নারী নই, আমি ভারতীয় মুসলিম নারী, হয়তো তার বিচার কিন্তু সংবিধান অনুসারেই হবে। তো এখানে কিন্তু ধর্ম বনাম রাজনীতি বা ধর্ম বনাম আইন কিন্তু একটা বিষয় কিন্তু এখানে চলে এসেছে। এবং এই যে সিনেমাটি, সেটা জানা গেছে যে অফিসিয়ালি জানা গেছে যে শাহবানো কেস 1998 আর Triple Talaq বিল, এই দুটো সিনেমা থেকে কিন্তু এটা অনেকটা অনুপ্রাণিত। তো যেহেতু অনুপ্রাণিত, বোঝা যাচ্ছে যে লাস্টে কিন্তু নারীর মানে <clears throat> Shazia বানোরই কিন্তু জয় হবে, কিন্তু এতটাও ইজি হবে না বিষয়টা। এবং এটা বোঝা গেলেও কিন্তু বেশ কিছু জিনিস কিন্তু ওখানে ট্রেলার দেখে কিন্তু সম্পূর্ণ মানে বোঝা যায়নি, কিছু একটা থ্রিল থাকবে সিনেমার মধ্যে। এবং <clears throat> তোর নায়িকার চরিত্রে যে অভিনয় করেছে তোর এবং Emraan Hashmi, এই দুজনের পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে কিন্তু তোর Yami Gautam ধারে কিন্তু সে ভীষণ একটা অ্যাগ্রেসিভ মোডে কিন্তু এই ট্রেলারে তাকে দেখা গেছে। এবং Emraan Hashmi কিন্তু একটা খুব মানে খুব শান্তভাবে একটা বিষয় বা শান্ত স্বামী চরিত্রে বা সাধারণ উকিলের চরিত্রে তাকে কিন্তু দেখা গেছে এই ট্রেলারের মধ্যে। তো আমার মনে হয় ডিরেক্টর একটা ইম্প্যাক্টফুল একটা মেসেজ কিন্তু এই সিনেমাতে দেবে। অলরেডি বুঝতে পেরেছি যে আমরা একটা ধর্ম বনাম তোর নারী স্বাধীনতা বা ধর্ম বনাম রাজনীতি বা ধর্ম বনাম আইনের একটা ব্যাপার এখানে কিন্তু ক্রিয়েট করতে চলেছে, একটা ইম্প্যাক্টফুল মেসেজ দিতে চলেছে। সো এটা আমার মনে হচ্ছে একটা ভালো কিছু হতে চলেছে, সেটা 7ই নভেম্বর সিনেমা রিলিজ করলেই বোঝা যাবে। তো এটা ছিল হক সিনেমা অধিকার যে বিষয়টা, সেটা নিয়ে একটা ছোট্ট রিভিউ। এই রিভিউটি ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং এরকম সিনেমা ওরিয়েন্টেড আরও আপডেট বা আরও কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে উজ্জ্বল সিনেমাসকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।